নমস্কার বন্ধুরা, banglar investor YouTube চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, তাড়াতাড়ি এই ভিডিওটা শুরু করে ফেলি। আপনারা সবাই জানেন আগামীকাল যে বাজার সেটা কিন্তু বন্ধ থাকার কথা, তবে আগামীকাল এই মুহুরত ট্রেডিং এর জন্য মার্কেট কিন্তু 1 ঘন্টা খুলে যাবে। আপনারা সবাই জানেন যে কাল মুহুরত ট্রেডিং রয়েছে। এই সম্পর্কিত আমি 2 থেকে 3খানা ভিডিও কভার করে দিয়েছি। একটাতে মুহুরত ট্রেডিং এর অর্থ কি, এখানে ইন্টারডে করা উচিত কি উচিত নয়, ইনভেস্টমেন্ট করা উচিত কি উচিত হবে না, এই সময় কেনা উচিত নাকি বেচা উচিত, এই সব নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে ইনভেস্টমেন্টের জন্য আমার মতে কোন কোন স্টকগুলো ভালো হবে সেই বিষয়েও কিন্তু দুখানা আলাদা ভিডিও এসে গেছে। কিন্তু বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো যে এই মুহুরত ট্রেডিং সেশনটি কতক্ষণের হবে। মাত্র 1 ঘন্টার হবে। দেখতে পাচ্ছেন এই 1:45 থেকে 2:45 পর্যন্ত হবে। আর আপনারা জানেন যে বাজারে নতুন মানুষজন আসতেই থাকেন, আর এই মুহুরত ট্রেডিং সম্পর্কিত প্রচুর প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যে থাকে, যা থেকে একটা আন্দাজ পাওয়া যায় যে কিছু সাধারণ ভুল ভ্রান্তি এখানে কিন্তু হতে পারে, যার ফলে আপনাদের নিজেদেরই কিন্তু ক্ষতি হতে পারে। তো কি ভুল এড়িয়ে চললে কাল যে 1 ঘন্টা বাজার চলবে তাতে আপনাদের কোনো লোকসান হবে না, বা লোকসান হলেও তা কম হবে, সেই বিষয়ে আমি কয়েকটি পয়েন্ট কভার করতে যাচ্ছি, তাই এগুলো খুব শান্তভাবে বুঝবেন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটি হলো আপনার রিল্যাক্স করতে হবে। এই রিল্যাক্স বলতে আমি কোন বিষয়ে রিল্যাক্স করতে বলছি, তো অনেকের মনে প্রশ্ন আসছে যে মুহুরত ট্রেডিং এর সময় মাত্র 1 ঘন্টা বাজার খোলা থাকবে, কোন শেয়ার কিনবো, কতটা কিনবো, আমার কাছে তো পুঁজি নেই, মানে প্রশ্নের ওপর প্রশ্ন যে কি করব। তো সবার আগে আমি বলতে চাই বন্ধুরা, একদম রিল্যাক্স থাকুন। এই মুহুরত ট্রেডিং এর কথা যদি বলি, এটা প্রতি বছরই আসে, প্রতি বছর দিওয়ালি আসে, এই দিওয়ালিতে লক্ষ্মী পুজোও থাকে, আর লক্ষ্মী পুজো থাকলে এই যে মুহুরত ট্রেডিং সেটাও কিন্তু প্রতি বছর 1 ঘন্টার জন্য হয়। সবার আগে আমি আপনাদের এই বিষয়টা স্পষ্ট করে দিতে চাই যে এই 1 ঘন্টা সময়ে কোনো বিশেষ ডিসকাউন্ট অফার কিন্তু থাকছে না, মানে যে 20% অফ থাকবে, 10% অফ থাকবে বা 1000 টাকার জিনিস আপনি 800 টাকায় পাবেন, এমনটা কিন্তু হবে না। আমি এই কারণেই বলছি, কারণ যেভাবেই অনেকে তাড়াহুড়ো করছেন যে তাড়াতাড়ি বলে দিন, সুযোগ যাতে হাতছাড়া না হয়ে যায়। বন্ধুরা, এমন কোনো ব্যাপার নেই। সাধারণত প্রতিদিন সকাল 9:15 থেকে 3:30 পর্যন্ত বাজার যেভাবে চলে তেমনই আগামীকাল শুধু 1 ঘন্টা বাজার চলবে, কারণ এটা একটা শুভ মুহূর্ত হিসাবে মনে করা হয় আর এটা একটা খুবই পুরনো প্রথা। সুতরাং এখানে বিশেষ কোনো ডিসকাউন্ট কিন্তু পাবেন না বা এখানে তাড়াহুড়ো করারও কিন্তু কিছু নেই। এবং এই বিষয়ে অনেক মন্তব্য আপনাদের সামনে আসছে, আমি সেগুলোই কভার করব। তো সবার আগে মাথায় এটা গেঁথে নিন যে রিল্যাক্স হতে হবে, কারণ এখানে কোনো বিশেষ ডিসকাউন্ট কিন্তু আপনারা পাচ্ছেন না। এখন আসা যাক আমি কেন এটা বললাম, কারণ আপনারা সবাই জানেন যে সবচেয়ে সাধারণ কমেন্ট এটা আসে, লোন নিয়ে যদি চেষ্টা করি। তো আমি বারবার বলেছি বন্ধুরা, লোন নিয়ে বাজারে আসতেই নেই। এই লোন নেওয়ার আগ্রহটা সাধারণত সেই সব মানুষদের মধ্যে বেশি দেখা যায় যারা একদম নতুন, ইয়ং। নতুনদের ক্ষেত্রে আপনারা জানেন যে এই বাজারে শেখার অনেক কিছু থাকে, কিন্তু তাদের কাছে পুঁজি কম থাকে। তাই পুঁজি কম থাকার কারণে অনেকেই এই কৌশলটি ব্যবহার করার চেষ্টা করে যে লোন নিয়ে নেব, এটা কিন্তু একেবারেই করা উচিত নয়। আজ পর্যন্ত বাজারে বহু মানুষ বরবাদ হয়েছেন, কারণ তারা লোন নিয়ে কাজ করার চেষ্টা করেন। আর বিশেষ করে যদি আপনি নতুন হন, আপনি যদি কিছুই না জানেন আর এমন অবস্থায় যদি আপনি লোন নিয়ে বাজারে টাকা লাগান, তাহলে আপনার দ্বারা খুবই বড় ভুল হয়ে যেতে পারে। সুতরাং এমন কোনো কাজ করা উচিত নয়। আমি যেমনটা বললাম, সাধারণ বাজার যেভাবে চলে তেমনই আগামীকাল 1 ঘন্টা বাজার চলবে। যদি আপনার কাছে পুঁজি না থাকে কোনো সমস্যা নেই বন্ধুরা, আপনি সেই 1 ঘন্টার সময়টা উপভোগ করুন, দেখুন বাজার কেমন চলে। বরং আপনারা শেখার উপর মনোযোগ দিতে পারেন। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যখন আমার পুঁজি ছিল না, আমি শেখার জন্য যা করতাম, আমি লিখে রাখতাম যে আমার কি মনে হচ্ছে, বাজার কেমন ওপেন হতে পারে, বাজার কেমন ভাবে চলবে, পতন হবে নাকি প্রচুর মানুষ কেনার চেষ্টা করবে আর যার ফলে বাজারে তেজি আসবে, কোন স্টকে তেজি আসতে পারে। আপনারা এসব বিশ্লেষণ করে শেখার চেষ্টা করতে পারেন। দেখুন, কেনা বেচাটা কিন্তু জরুরি নয়। আপনারা যত বেশি শেখার উপর মনোযোগ দেবেন, ভবিষ্যতে যখন আপনাদের কাছে পুঁজি আসবে তখন আপনারা সেটা ভালো রোজগারের জন্য ব্যবহার করতে পারবেন। না হলে এমন অনেকেই আছেন যারা লোন নিয়ে বাজারে আসেন, পরে তাদের লোকসানই হয়। তাই সবার আগে যেমনটা বললাম, শান্ত থাকুন। এখানে কোনো ডিসকাউন্ট অফার কিন্তু থাকছে না। এটা একটা ভালো সময় থাকে, 1 ঘন্টার সময়, যেটা একটা প্রথা হিসাবে ধরা হয়। অন্যান্য সময় যেমন হয় তেমনই কাল 1 ঘন্টার জন্য বাজার চলবে। পুঁজি না থাকলে এই লোন টোন নিয়ে এই বাজারে লাগাবার কোনো প্রয়োজন নেই। আর এরপর যদি আমি কথা বলি বন্ধুরা, একটা জরুরি পরামর্শ আপনাদের দিতে চাই এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, এটাকে একেবারেই মিস করবেন না। তো এবার অনেকেই বলবেন, স্যার আমরা তো লোন নিই না, আমরা নিজেরাই রোজগার করি। খুব ভালো কথা, এমনটাই করা উচিত। তবু একটা পরামর্শ, যদি আপনারা কোনো শেয়ার কেনেন তাহলে সেই শেয়ার কেনার যে প্যারামিটারগুলো থাকে, যেমন কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, তার সঙ্গে সঙ্গে ব্যালেন্স শিট, পিএনএল স্টেটমেন্ট, তারপরে যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এগুলো দেখেই কিন্তু সেই শেয়ারের দিকে যাবেন। এইসব প্যারামিটারের সঙ্গে কোনো কম্প্রোমাইজ কিন্তু করবেন না। এই ভুলটা আমাদের দ্বারাও হয়, আমরা একটু ইমোশনাল হয়ে যাই যে 1 ঘন্টার মধ্যে হয়তো কোনো মিরাকল কিছু ঘটে যাবে, কিন্তু এখানে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া কিন্তু চলবে না। এই স্টকটা যে কিনতেই হবে এরকম কোনো মানে কিন্তু নেই। আর এখানে এমন কোনো কথাও নেই যে আপনি স্টকটা কিনলেই আপনার লাভ হবেই হবে। আপনাকে ভালো মানের ফান্ডামেন্টাল স্টকগুলো বেছে নিতে হবে। তো গতকালও আমি কিছু তালিকা দিয়ে দিয়েছিলাম যে যদি আমি কিনি তাহলে কোন স্টকগুলো কিনবো। আপনারা দেখতে পারেন সেগুলোর মধ্যে যেগুলো আপনার ফান্ডামেন্টালি স্ট্রং মনে হয়, বিশেষ করে সেই সমস্ত স্টকগুলো যেগুলো তাদের কোয়ার্টার 2 এর রেজাল্ট ইতিমধ্যে পেশ করে দিয়েছে, সেগুলোর দিকে যেতে পারেন। আর এমন কোনো কথা নেই যেমনটা আমি বললাম যে কাল যদি না কেনেন তাহলে তারপরে সেই সুযোগ শেষ হয়ে গেল, এমনটা কিন্তু একেবারেই নয়। এই জিনিসগুলো সবার আগে মাথা থেকে বের করে দিন। এই পরিস্থিতিতে এই জিনিসগুলো কিন্তু হয়, যেগুলো একটা সাধারণ ভুল। তো এই জিনিসগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে, এটা গুরুত্বপূর্ণ। যদি আপনার কোনো স্টক পছন্দ হয়, XYZ stock, আর সেটা ভ্যালুয়েশন যদি আপনার পছন্দ না হয়, যদি আপনার মনে হয় সেটা ওভার ভ্যালুড রয়েছে, তাহলে জোর করে সেই স্টক কিন্তু কিনবেন না। এই জিনিসটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এই বিষয়টা আপনাদের এখানে বুঝতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, যদি আপনার ক্ষমতা থাকে 100খানা স্টক কেনার, মানে আপনার কাছে এমন ভালো পুঁজি রয়েছে, তাহলেও কিন্তু সেই 100খানা স্টকই পুরোপুরি কেনার দরকার নেই। আপনারা চাইলে 2খানা, 5খানা, 10খানা শেয়ারও কিনতে পারেন। সেই 1 ঘন্টা কেন রাখা হয়েছে বন্ধুরা? আমি যেমনটা বললাম সেটা শুভ মুহূর্ত, এটাকে মুহূর্ত ট্রেডিং এর জন্য ভালো বলে মনে করা হয়, কিন্তু পুরো 10 ঘন্টা বাজার খোলা রাখলে এমনটা কিন্তু হয় না। এই জিনিসগুলো বুঝুন। তো এরপরে বৃহস্পতিবার বাজার আবার খুলে যাবে, তারপরে ভবিষ্যতেও চলবে, আগে যেমন চলতো তেমনই চলবে। তাই এই ভুলগুলো একেবারেই এড়িয়ে চলতে হবে। আসলে যদি দেখেন এইগুলো কিন্তু সাইকোলজিক্যাল মিস্টেক। যারা বাজারে রেগুলার যুক্ত রয়েছেন আমার মনে হয় না যে তারা এই ধরনের কোনো ভুল করবেন, কিন্তু স্বাভাবিকভাবেই যারা একেবারে নতুন তাদের দ্বারা এই ভুলগুলো হওয়া কিন্তু সম্ভব। তো বর্তমানে এখন সোশ্যাল মিডিয়া রয়েছে, আগের যুগে কিন্তু এরকম কিছু ছিল না। এর ফলে কি হতো, আমরা যে ভুলগুলো করতাম সেগুলো কিন্তু পরে গিয়ে শিখতাম, আর আজকে আপনারা অন্য কারো ভুল থেকে কিন্তু শিখতে পারেন। তাই এই জিনিসগুলো আপনারা নোট করে রাখবেন যেগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে হয়। তো যতগুলো গুরুত্বপূর্ণ কথা ছিল সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সময়টাকে উপভোগ করুন। এই সময় দিওয়ালি রয়েছে, এই দিওয়ালি উপভোগ করুন। আর এই মার্কেটের ব্যাপারটা এটাকে কিন্তু সাইডে রাখুন। আপনারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝতে পারছেন, তো এটাকে মিস করবেন না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই মুহুরত ট্রেডিং এটা 1 ঘন্টার জন্য থাকবে। এই 1 ঘন্টা পরেও আমি আপনাদের রিভিউ দিয়ে দেবো যে কি হলো কি হলো না, সেই সবই আমাদের শিখতে হবে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের প্রতিটা মুহূর্ত উপভোগ করতে হবে, এগুলো কিন্তু স্কিপ করলেও চলবে না। আর এটাই মূল গুরুত্বপূর্ণ জিনিস। আর এরপরে যদি পারফরমেন্সের কথা বলি, মানে গত কয়েক বছরে এই মুহুরত ট্রেডিং এর দিনে এই নিফটি 50 কিরকম পারফরমেন্স দেখিয়েছে, তো গত 10 বছরের যে এই মুহুরত ট্রেডিং এর পারফরমেন্স সেটা খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন 2014 সালে 0.23% বেড়েছিল, তারপরে 2015 এখানে 0.53% বাড়া, তারপরে 2016 এখানে 0.14% ডাউন হয়েছিল, তারপরে 17-তে 0.63% ডাউন, তারপরে 2018-তে দেখতে পাচ্ছেন 0.65% বাড়া, 2019-এ বেড়েছিল 0.37%, 2020-তে 0.47%, 2021-এ 0.49% বাড়া, 2022-এ বেড়েছে 0.88% এবং এই 2023 এখানে বেড়েছে 0.52%। মানে এই 10 বছরের মধ্যে দেখতে পাচ্ছেন 8 বার কিন্তু এই নিফটি 50 মুহুরত ট্রেডিং এর দিন পজিটিভে বন্ধ হয়েছে এবং মাত্র দুবার নেগেটিভে বন্ধ হয়েছে। মানে মুহুরত ট্রেডিং এর দিনে নিফটি 50-র যে সবুজে বন্ধ হওয়ার সম্ভাবনা সেটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন 10 বারের মধ্যে 8 বার কিন্তু পজিটিভেই বন্ধ হয়েছে। তবে তার মানে এটা নয় যে আগামীকালও এই নিফটি 50 সবুজেই বন্ধ হবে, সবুজেও বন্ধ হতে পারে বা লালেও বন্ধ হতে পারে। সবুজে বাড়ার সম্ভাবনাটা কিন্তু বেশি। তাই আবার ভিডিও শেষ করার সময় আমি আপনাদের অবশ্যই বলতে চাই যে শুভ দীপাবলি। আমি আপনাদের যা যা বলেছি সেগুলো হালকাভাবে নেবেন না, বিশেষ করে যারা একেবারেই নতুন, যাদের ইয়ং ব্লাড বলা হয়, তারা কিন্তু এই ধরনের ভুলগুলো করে থাকেন, তাদের মধ্যে ধৈর্যের কিছুটা অভাব থাকে। তাই এই জিনিসগুলোতে যদি আপনারা কোনো ভুল করে থাকেন তাহলে অবশ্যই সেগুলো শুধরে নেবেন, যাতে আপনাদের এই সম্ভাব্য ক্ষতি সেটা কম হয়। আর এই ভিডিওটার অন্য কোনো উদ্দেশ্য ছিল না, কোনো নেগেটিভ উদ্দেশ্য কিন্তু ছিল না, বরং আপনাদের একটা পজিটিভ ধারণা দেওয়ার জন্যই আমি এই ভিডিওটি বানিয়েছি। এবং এর সঙ্গে সঙ্গে পরের দিওয়ালিতেও অবশ্যই এরকম একটি ভিডিও আসবে, কারণ কোনো না কোনো নতুন মানুষ এই বাজারে কিন্তু নিয়মিত আসতেই থাকেন এবং তাদের মধ্যে সেই উত্তেজনাটাও থাকে। সুতরাং অবশ্যই উপভোগ করুন। যদি টাকা না থাকে তাহলে কোনো অপ্রয়োজনীয় লোন বা ধার নিয়ে এইখানে টাকা লাগাবার প্রয়োজন নেই। এই জিনিসগুলো বুঝুন। আমি আপনাদের যেই ভুলগুলো বললাম আপনারা চাইলে সেগুলোকে কাগজপত্রে লিখে রাখতে পারেন, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। আশা করি এই ভিডিওটা আপনাদের সাহায্য করেছে। তাহলে অবশ্যই এটা শেয়ার করবেন, বিশেষ করে লাইক করবেন এবং যারা নতুন তাদের সাথে ভিডিওটা শেয়ার করবেন, কারণ তাদের ভুল হওয়ার সম্ভাবনা একটু বেশিই থাকে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।